বলেন তো, বন্ধা নারীর ঘরে কি সন্তান হয় নাকি? কথা কন না কেন? বন্ধা নারী বুঝেন না যে সন্তান জন্ম দিতে অক্ষম। তামাম দুনিয়ার চিকিৎসা বিজ্ঞান বলে বন্ধা নারীর ঘরে সন্তান হয় না, কিন্তু মারিয়ামের নামে তো কোরআনে একটা সূরা আছে। মারিয়াম আলাইহাস সালাম তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন নারী, সুবহানাল্লাহ। ছোট্টবেলায় তিনি জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে বড় হয়েছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের ঘরে গিয়ে দেখলেন সিজন ছাড়া তার ঘরে সিজনের ফল। বললেন, কি ব্যাপার, এখন তো এই ফলগুলোর সিজন না, কোথা থেকে এগুলো আসলো? তিনি তখন বললেন, এগুলো এসেছে যার তরফ থেকে, তিনি কি? জাকারিয়া আলাইহিস সালাম বড় অবাক হয়ে গেলেন। সিজন ছাড়া যদি সিজনের ফল আল্লাহ দিতে পারে, তাহলে সে আল্লাহ তো যে মহিলার সন্তান হওয়ার কথা না, ওই মহিলাকেও সন্তান দিতে। কোরআনে কারিমে জাকারিয়া আলাইহিস সালামের কাহিনী এসেছে। মেহরাবে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হে রব আমাকে তোমার তরফ থেকে এক পবিত্র সন্তান দাও। তিনি দোয়া করেছিলেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ তুমি আমাকে উত্তরাধিকার দাও, উত্তরাধিকারহীন করে দিও না, একা করে দিও না। তিনি যখন এই দোয়া করলেন, আল্লাহর কাছে এই দোয়া এত ভালো লাগলো, দোয়া কবুল করে দিয়ে তামাম দুনিয়ার বিজ্ঞানের ধারণাকে উল্টায়া দিয়া বন্দা নারীর ঘরে আল্লাহ সন্তান দিলে। তো দোয়ার মাধ্যমে অসম্ভব সম্ভব হয় কি হয় না? ওইদিকে আইয়ুব আলাইহিস সালাম 18 বছর অসুস্থ, দোয়া করলেন, তার রোগ ভালো করে দিলেন কে? ইউনুস নবী মাছের পেটের মধ্যে বিপদে পড়েছেন, মাছের পেটের ভেতর থেকে দোয়া কবুল করে বাঁচায় দিলেন কে? এজন্য আল্লাহ বলেছেন, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তো তোমার নিকটেই আছি। কোরআনে কারিমে আল্লাহ বললেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও নবী, আমার বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তুমি তাদেরকে বলো ফাইন্নি করিব, আমি তাদের নিকটে আছি। বান্দা যখন আমাকে ডাকবে আমি তার ডাকের জবাব দিব। সুবহানাল্লাহ। ইফতার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া ফিরায়া দেন না, কারণ আল্লাহ তখন এত খুশি হন, কতটা খুশি হন শোনেন, সারাটা দিন রোজা রেখেছি, পিপাসা আছে, ক্ষুধা আছে, ইফতার সামনে বান্দা খায় না, আল্লাহকে ভয় করে, আল্লাহর হুকুমের অপেক্ষা করে। কারণ 1500 বছর আগে আল্লাহ আইন পাশ করেছেন, আইন দিয়েছেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ ইফতারের সময় পর্যন্ত তোমাদের রোজাকে পরিপূর্ণ করো। ইফতারের সময়ের আগ পর্যন্ত যত ধরনের খাবারই সামনে থাকুক না কেন, বান্দা কি খায় নাকি? খাবার আছে, খায় না। তখন বান্দা যখন গোলামের মতো হাত তুলে, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বান্দাকে নিয়ে গর্ব করেন, দেখ ফেরেশতা, এই মানুষ বানাতে তোরা আমাকে নিষেধ করেছিলি, এই আদমের সন্তানগুলো এখন ইফতার সামনে নিয়ে খাবার সামনে আছে, খায় না। আমার গোলাম গোলামের মতো আনুগত্য করে আমার কাছে হাত তুলেছে, আমি আমার বান্দাকে কেমনে ফিরাইয়া দেই? আমার বান্দাকে তো ফিরাতে আমার মন চায় না, ইচ্ছে হয় না। আমার বান্দা এখন যা চাইবে আমার বান্দার দোয়া আমি কবুল করে নিব। একটা ইফতারের আগেও দোয়া মিস হবে না। পারবেন? পারবেন ইনশাআল্লাহ। 8 নম্বর, রমজান মাসে প্রত্যেক দিন কিছু সদকা করার চেষ্টা করবেন। পারবেন না আপনারা? কেন সদকা করবেন শুনেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচাইতে বেশি দানশীল। মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইউলকাহু জিবরিল। আবার তার এই সদকার পরিমাণ অনেক বেড়ে যেত যখন জিবরিল আমিন তার সাথে রমজানে সাক্ষাৎ করতেন। আল্লাহ রসুলের সাথে জিবরিল আমিন রমাদানের প্রত্যেক রাতে সাক্ষাৎ করতেন। ফায়ুদারিসুহুল কোরআন, জিবরিল আমিন নবীজিকে কোরআন শোনাতেন, নবীজিও জিবরিল আমিনকে কোরআন শোনাতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রমজান আসলে পরে এত বেশি দানশীল হয়ে যেতেন। আল্লাহর নবী বলেন, এই হাদিসে এসেছে, আল্লাহর নবী এত দানশীল হয়ে যেতেন, আজওয়াদু বিল খাইরি মিনার রিহিল মুরসালা, বৃষ্টি আসার আগে বৃষ্টি আনয়নকারী বাতাস যেমন তীব্র গতিতে আসে, আল্লাহর নবী রমজানুল মুবারকের মাসে বৃষ্টি আনয়নকারী বাতাসের চাইতেও আরো বেশি দানশীল হয়ে যেতেন। সবার সাধ্য একরকম নয়, সবার সামর্থ্য কি একরকম? যার সামর্থ্য কম, আপনার যতটুকু সামর্থ্য আছে, যেমন আমি যদি একটা উদাহরণ দেই, আমি প্রতিদিন ইনকাম করি 1500 টাকা, তো আমি 50, 100 বা 200, আমার যা ইচ্ছা প্রতিদিন এই টাকাটা সদকা করেন। মা বোনরা তো বাড়ির বাহিরে যেতে পারেন না, তারা কি করবেন? আমার মা বোনদেরকে বলছি, বাড়িতে একটা বাক্স বানাবেন, বক্স, টিস্যু বক্স আছে না, টিস্যু বক্স। আবার যদি ছেলেমেয়েরা নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো একটু তালা দিয়ে কোনো একটা বাক্সের ভিতরে রাখেন। প্রতিদিনের সদকার নিয়তে ওই বাক্সের ভিতরে রাখুন, তারপরে যে কাউকে পেলে দিয়ে দিবেন, বা রমজানের শেষ দশকে গিয়ে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ শেষ দশকে একদিনও দান মিস করবেন না। কেন? ওই শেষ দশকে কদর আছে না নাই? কদরের এক রাত, কদরের এক রাত, এক রাতের ইবাদত কয় হাজার মাসের চাইতে উত্তম? তার মানে কদরের রাতের 1 টাকা সদকা হাজার মাসের 1 টাকা সদকার চাইতে উত্তম। সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না। দান মিস হবে? দান মিস হবে? ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেন। 9 নম্বর হলো, 9 নম্বরে তো আসছি। 9 নম্বর হলো বেশি বেশি তাসবিহ তাহলিল করে এই মাসটা কাটাবেন, জিকির আজকার বেশি বেশি করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো বেশি বেশি জপবেন। 10 নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফার করবেন। দেখি বলেন তো, আল্লাহর নবী প্রত্যেক দিন ইস্তেগফার করতেন কয়বার? মাশাআল্লাহ, কয়বার? এক হাদিসে এসেছে 70 বার, আর এক হাদিসে এসেছে 100 বার। আল্লাহর নবী প্রত্যেক দিন কমপক্ষে 100 বার ইস্তেগফার করতেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহর নবীর জীবনে কি গুনাহের কোনো ছিটা ফুটা আছে নাকি? আস্তে বলবেন না, জোরে বলেন, আছে নাকি? আল্লাহর নবীর জীবনে কোনো গুনাহ নাই, তারপরেও ডেইলি ইস্তেগফার করেন কতবার? আমাদের জীবনে কম বেশি গুনাহ আছে না নাই? আমরা ইস্তেগফার করি কয়বার? হ্যাঁ, করেন না? মাশাআল্লাহ, করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের চেহারা দেখেই মনে হচ্ছে করে। কি নুরানি চেহারা। নাওয়ারাল্লাহু ওয়াজহাক, আল্লাহ আপনার চেহারায় আরো নূর দান করেন। চেহারা অনেক মানুষের কালো হইলেও আলো থাকে, গুনাহগারদের চেহারায় গুনাহের ছাপ থাকে। দেখবেন আমাদের ইমাম সাহেব 10-12 হাজার টাকা বেতন পান, চেহারা সুরত সুন্দর, কালো হইতে পারে কিন্তু চেহারায় মায়া আছে। এসি গাড়িতে এসি বাড়িতে থাকে, অনেক টাকা পয়সা আছে, ভালো ভালো খাবারও খায়, কিন্তু এটা দেখলে মনে হয় চেহারাটা চোরের মতো লাগে। তো লাগবেই তো, খায় তো আলগা পয়সা, খায় কি আলগা পয়সা খায়, এই জন্য তার এই অবস্থা। হারাম খুরদের হারামের চিহ্ন চেহারায় ফুটে ওঠে। আমরা কোন জায়গায় ছিলাম জানি? ইস্তিগফার। আমাদের সবার জীবনে কম বেশি গুনাহ আছে। তো নবীজি যদি গুনাহ ছাড়া 100 বার, তো আমাদের এই আমলটা নিজেদের মধ্যে সবার থাকার দরকার আছে না নাই? 100 বার কেমনে করবেন আপনারা? একটু কৌশল শিখাই দিই। এক বসায় তো 100 বার করা সম্ভব নাও হইতে পারে। কিভাবে করবেন? কিভাবে করবেন?